মহান বীর মুক্তিযোদ্ধাদের দাড়ি নিয়ে কটূক্তি করেছেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম। এমন অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছেন ওই উপজেলার বীর মুক্তিযোদ্ধারা। এ সময় এ ধরনের মন্তব্যের প্রত্যাহারের দাবিও জানান তারা। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর প্রতিবেদনে। বৃহস্পতিবার সন্ধ্যায় চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন ফটিকছড়ি উপজেলার মুক্তিযোদ্ধারা। আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল বশর মাস্টার। উপস্থিত ছিলেন কামাল, মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী, ফজল আহমদ, মুন্সি মিয়া সহ অন্যান্যরা। লিখিত বক্তব্যের অভিযোগে বলা হয়, ফটিকছড়ির বীর মুক্তিযোদ্ধা বজল আহমেদ এবং মাহবুবুল আলমের দাড়ি নিয়ে কটূক্তি করেছেন উপজেলার বিএনপি সদস্য সচিব জহির আজম। মহান এই দুই মুক্তিযোদ্ধাকে নিয়ে বিষাদাগার ও সাদা দাড়ি নিয়ে এই কটূক্তির চরম ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং সকল মুক্তিযোদ্ধাদের অপমান মনে করছেন এখানকার বীর মুক্তিযোদ্ধারা। এ সময় অবিলম্বে জহির আজমের ওই বক্তব্য প্রত্যাহারের দাবিও জানান তারা। আর তা না হলে জহির আজমকে বিএনপির দলীয় পদ থেকে অব্যাহতি দেওয়ার দাবি করেছেন বীর মুক্তিযোদ্ধারা। এই কটূক্তির জহির আজম প্রত্যাহার না করলে অনশন এবং কঠোর আন্দোলনের হুঁশিয়ারি উচ্চারণ করেন মুক্তিযোদ্ধারা। ঘটনা বিবরণে বীর মুক্তিযোদ্ধারা জানান, ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী গত 30 ডিসেম্বর এক সংবাদ সম্মেলনে দুই মুক্তিযোদ্ধাকে নিয়ে চরম বিষাদাগার ও কটূক্তি করেন। দলের সম্মেলনের নামে জহির আজম বিএনপির পকেট কমিটি গঠন করেছেন এমন প্রতিবাদ করার কারণে দুই বীর মুক্তিযোদ্ধাদের সাদা দাড়ি নিয়ে কটূক্তি করা হয়েছে বলে উল্লেখ করেন বীর মুক্তিযোদ্ধারা।